আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড কেউ জানলেও আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। কেউ যদি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা স্ক্যান করেও তারা তাদের ফোনে ব্যবহার করতে যায়, কিন্তু আপনি এখান থেকে আপনার পারমিশন না দেওয়া পর্যন্ত সে কিন্তু ব্যবহার করতে পারবে না, কোনোভাবেই সেটা সম্ভব না, শুধুমাত্র আপনার পারমিশন ব্যতীত। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ওয়াইফাই ব্যবহার করছে এমন অপরিচিত ডিভাইসগুলোকে কিভাবে ব্লক করবেন। সো ফার্স্ট অফ অল এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ দিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল এই কাজটি কীভাবে করবেন, প্রথমত চলে যাবেন প্লে স্টোরেতে। এখান থেকে জাস্ট আপনাকে সার্চ করতে হবে TETHER, Tether. এই টেথার লিখে সার্চ করবেন, দেন এটাকে জাস্ট ওপেন করবেন। এটাকে ইনস্টল করবেন ফার্স্টে, তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই দুইটা টিক করে দেবেন। এবার এখান থেকে কানেক্ট করে দেবেন। এবার এখানে আপনার একটা জিমেল এমনকি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখান থেকে সাইন আপ করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকেই সাইন আপ করা আছে, তাই আমরা জাস্ট এটাকে আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এই TP-Link অ্যাপটিতে আমরা লগ ইন করবো। তো আমাদের লগ ইন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে মেবি লেটার দিব, আবার মেবি লেটারে দেবো। তো আমাদের এটা কিন্তু লগ ইন করা হয়ে গেছে। এবার আমাদেরকে এই অ্যাপসের ভিতরে এসে আরেকটা লগ ইন করতে হবে। তো সেটা কি লগ ইন? আপনি যদি এখানে প্লাস আইকনে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি ওয়্যারলেস রাউটারে ক্লিক করবেন, দেন এখান থেকে আবার স্ট্যান্ডার্ড রাউটারে ক্লিক করবেন, তারপর এখান থেকে এরো আইকনে ক্লিক করবেন। এবার আপনাকে আবার এরো আইকনে ক্লিক করতে হবে। এভাবে আপনাকে কয়েকবার এরো আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনি I am কানেক্টেডে ক্লিক করবেন। তো আপনি যখন I am connected বাটনে ক্লিক করবেন, তো তখন আপনি কোন রাউটারের সাথে কানেক্টেড আছেন তো সেটা অটোমেটিকলি ডিটেক্ট করবে আপনার এই অ্যাপসটি। তো তখন আপনাকে কিন্তু সেই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে যে আপনার এই রাউটারের সাথে কানেক্টেড আছেন, তখন কিন্তু সেটা আপনার এই মাই ডিভাইসে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাউড ডিভাইস, তো উপরে দেখতে পাচ্ছেন যে মাই ডিভাইস, তো এখানে ক্লাউড ডিভাইস, এখানে দেখতে পাচ্ছেন যে আরসার C60। তো এটা হলো আমার রাউটারের মডেল বা আমার রাউটার। তো এখানে জাস্ট আমার রাউটারের কিন্তু এটা এই অপশনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনি যদি আপনার রাউটার অ্যাড করেন, আপনার যে রাউটার সেই রাউটারের ছবি দেখতে পাবেন, এমনকি সেই রাউটারের মডেল নাম্বারটা এখানে দেখতে পাবেন। তো এবার যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনাকে বলবে যে এখানে লগ ইন করার জন্য, তখন এখানে আপনার কোন পাসওয়ার্ড কোন ইউজার নেমটা দিবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি আপনার রাউটারটা চেক করলে আপনার রাউটারের পেছনে দেখতে পাবেন আপনার রাউটারের বাই ডিফল্ট একটা ইউজার নেম এমনকি একটা পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা দেখে দেখে জাস্ট এখানে বসাবেন। বসানোর পর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি সেটা করে নিচ্ছি। তো আমি কিন্তু অলরেডি সেটা লগ ইন করে ফেলেছি। তো আপনাদেরকে দেখা হচ্ছে কীভাবে আপনি অপরিচিত ডিভাইসগুলোকে কীভাবে ব্লক করবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন যে কতগুলো ক্লায়েন্ট এখানে আপনার রাউটারের সাথে কানেক্টেড আছে। তো এখানে জাস্ট ক্লিক করবেন, আপনি এখানে কিন্তু সেই ডিভাইসগুলো দেখতে পাবেন। তো এখানে বাই ডিফল্ট আপনার ডিভাইসগুলোর মডেল নাম্বার লেখা থাকবে, কিন্তু আমার এখানে কিন্তু সেই ডিভাইসের নামগুলো দেখতে পাচ্ছেন না। তো আমি এখানে কি করেছি যে প্রত্যেকটা ফোনের যে অনার, সেই অনারগুলোর নাম লিখে লিখেছি যে এটা ও ব্যবহার করে, এটা ও ব্যবহার করে। তো আমার যখন প্রয়োজন পড়ে আমি যে কাউকে এখান থেকে তার নাম অনুযায়ী তাকে ব্লক করে দিতে পারি, ঠিক আছে? তো ব্লক করে কিভাবে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত ব্লক করার সিস্টেমটা হলো সে ধরুন এখান থেকে আমি একজনকে ব্লক করব, এর জন্য জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে ধরে রাখলেও সেই ব্লক অপশনটা পেয়ে যাবেন, অথবা আপনি যদি এখানে ক্লিক করেন তারপর এখান থেকে আপনি ব্লক অপশনে ক্লিক করলে কিন্তু সে ব্লক হয়ে যাবে। তো এখানে কিন্তু অলরেডি একজন ব্লক হয়ে গেল। এবার আপনি কিন্তু চাইলে পরে আবার পুনরায় আনব্লক করতে পারবেন। এর জন্য আপনি নিচ দিকে দেখবেন যে শু অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন ব্লক ক্লায়েন্ট। তো এখানে আপনার কোন ক্লায়েন্টগুলো আপনি চাচ্ছেন আনব্লক করার জন্য, তো সেইটার মধ্যে ক্লিক করবেন। তো এবার এখান থেকে আনব্লকে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু সে আনব্লক হয়ে যাবে, সে আবার পুনরায় ইন্টারনেট ব্যবহার করতে পারবে আপনার ফোনে কানেক্টেড থাকা অবস্থায়। তো আপনি যদি এখান থেকে জাস্ট ব্লকে রেখে দেন, সে কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানলেও তার ফোনে ইন্টারনেট কাজ করবে না, ঠিক আছে? তো এখানে যে ব্যক্তিগুলোকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমার পাসওয়ার্ড জানে, এমনকি আমার পাসওয়ার্ড দিয়ে তাদের এর আগে কানেক্টেড ছিল, এমনকি তারা বিভিন্ন ফোন থেকে স্ক্যান করে কিন্তু তারা কানেক্টেড হয়েছিল। আমি তাদেরকে ব্লক করে রেখেছি। এখন তারা কিন্তু আমার পাসওয়ার্ড দিয়ে বা যেভাবে হোক কানেক্ট করছিল, বাট এখন কিন্তু তাদের ফোনে কানেক্টেড আছে, কিন্তু তারা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছে না। খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা ভালো লাগে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।